আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আমি জানি আপনারা আপনাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে কতটা যত্নশীল। আমরা সবাই চাই আমাদের সোনামণিরা পড়াশোনায় সেরা হোক। কিন্তু আপনি কি জানেন, একটি শিশুর মেধা বিকাশের জন্য শুধু তার ক্লাসের বই নয়, তার মনে আনন্দ থাকাটাও সমানভাবে জরুরি। একটানা পড়াশোনা অনেক সময় আমাদের শিশুদের মনে একঘেয়েমির চাপ সৃষ্টি করে। যখন তারা স্কুলের কোনো উৎসব বা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তখন তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়। এটি তাদের সৃজনশীলতা বাড়ায়, আত্মবিশ্বাস তৈরি করে এবং অন্যের সাথে মিলেমিশে চলার শিক্ষা দেয়। মূলত আনন্দিত মনেই সবথেকে ভালো পড়াশোনা হয়। তাই আমরা আমাদের স্কুলে পড়াশোনার পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের জন্য বিভিন্ন উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠানকে সমানভাবে প্রাধান্য দেই। আপনারা আপনাদের সন্তানদেরকে এ সকল কার্যক্রমে উৎসাহ প্রদান করুন। তাকে শুধু একজন মেধাবী ছাত্রই নয়, বরং প্রাণবন্ত ও সুস্থ মানসিকতার মানুষ হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করুন। মনে রাখবেন, ওদের জন্য আজকের আনন্দিত শৈশবই আগামী দিনের সফল নাগরিক গড়ে তোলার ভিত্তি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানগুলোকে যুগের শ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল করে নেন। আমিন।